হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আমি আছি সাগর, ল্যাপটেক থেকে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও শুক্রবারের একটা অফার নিয়ে চলে আসলাম, যেহেতু মাসের শেষ শুক্রবার কালকে, যার কারণে কিন্তু আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে আমরা ল্যাপটপগুলো ছেড়ে দিব। তো শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক। আমাদের শপে কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে কিন্তু প্রতি ল্যাপটপে থাকবে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রতি ল্যাপটপে থাকবে দুই মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। প্রতি ল্যাপটপে তো ডিসকাউন্ট থাকবেই, পাশাপাশি কিন্তু অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ, মাউস, মাউস প্যাড সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে দেখাবো আজকে ডেল দিয়ে শুরু করবো। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। এটা কিন্তু ইন্টেল পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ। এতে কিন্তু ফোর জিবি র্যাম দেওয়া আছে, একশো আঠাশ দেওয়া আছে এসএসডি, এনভিএমই এবং ফোর জিবি ডিডিআর ফোর এর র্যাম আর টু জিবি থাকবে গ্রাফিক্স। ফুলি ফ্রেশ ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে বেসিক লেভেলে মোটামুটি বেসিক থেকে একটু মিড রেঞ্জের মধ্যে কাজ করবেন, ইজিলি করা যাবে। প্রাইস থাকবে অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। আপনারা যারা চাচ্ছেন যে একদম বেজেল লেস ল্যাপটপ যারা খুঁজেন, অনেকে আছেন যারা বেজেল লেস ল্যাপটপ আসলে পছন্দ করেন, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ হবে এটা, একদম বেজেল নাই বললে চলে। এটা হচ্ছে আপনার ডেলের ফাইভ ফোর টু জিরো। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics এবং দুইশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop, huge quantity আছে। আর আপনার কিন্তু চাইলে এসএসডি র্যাম সবাই কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর আমি একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে রাইজেন সিরিজের মধ্যে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে থাকছে SIM card support laptop eight four five G seven. এটা হচ্ছে রাইজেন ফাইভ থাকছে পাঁচচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম ব্যাকলাইট কি সুবিধা থেকে শুরু করে finger sensor, full H D display এবং সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ, সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর আমি আরেকটা ডেল দেখিয়ে দিই। এটা কিন্তু মোটামুটি মিনি ল্যাপটপ, পাশাপাশি কিন্তু একদম বেজেললেস ল্যাপটপ। এটাও কিন্তু একদম সব ধরনের এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। আমার কাছে এটা core i five, core i seven দুটা ভেরিয়েন্টই আছে। এটা হচ্ছে ডেলের সেভেন থ্রি নাইন জিরো। এটা কিন্তু কোর I five দিয়ে, কোর I five এর seven gen, core i core i five এর এইট জেন, কোর I seven এর এইট জেন দুটো ভেরিয়েন্টই আছে। তো ইন্টেল কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে এবং দুইশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop. Core i সেভেনের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা এবং কোর I ফাইভের দাম থাকবে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপগুলো কিন্তু ব্যাকআপ একদম মানে মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, হিউজ ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা এই ল্যাপটপগুলোতে। তো এরপর আমি আরেকটা ডেল দেখিয়ে দিই, যাদের বাজেট নাই কিন্তু আপনারা চাচ্ছেন যে একটা ল্যাপটপে সব ধরনের কাজ করবেন এ টু জেড। আপনারা যারা চাচ্ছেন যে বাজেট কম বাজেটের মধ্যে video editing, AutoCAD, graphics, three D animation সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ হচ্ছে এটা। এটা হচ্ছে ডেলের ডবল থ্রি ডবল জিরো। এটাও কিন্তু ইন্টেল কোর I three দিয়ে কোর I থ্রির সেভেন জেনের ল্যাপটপ। তো বুঝতে পারছেন যেহেতু আপডেট জেনারেশন, তো কাজগুলো অবশ্যই সব ধরনের কাজ করা যাবে। তো সেভেন জেনের ল্যাপটপ আছে একশো আট একশো দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, আট জিবি থাকবে র্যাম, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা।
এরপর আমি আরেকটা লেনোভো দেখে দিই, এটাও কিন্তু সেভেন জেন, বাট এটা হচ্ছে আপনার core i Intel core i five দিয়ে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে কে ফোরটিন কে থার্টিন ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে, ইন্টেল কোর I five দিয়ে সেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট G B RAM, four G B graphics এবং দুইশো ছাপান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দেওয়া আছে একদম একটা ডিসকাউন্ট অফার, যেহেতু কাল শুক্রবার মাস শেষ, তো মাত্র আঠারো হাজার নশো নব্বই টাকায় ইন্টেল কোর I five দিয়ে সেভেন জেন, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপান্ন থাকবে এসএসডি ভিউয়ার্স। এরপর আমি আরেকটা রাইজেন দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির প্রোবুক সিরিজের মধ্যে ফোর ফোর ফাইভ, এইচপির প্রোবুকের ফোর ফোর ফাইভ, এটা কিন্তু জি সেভেন দিয়ে, জি সেভেনে থাকছে রাইজেন সেভেন থাকছে সাতচল্লিশশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে এবং পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় রাইজেন সেভেন এই ল্যাপটপটা ভিউয়ার্স। তো এরপর আমি কিছু একদম আপডেট জেনের ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের five three five four three zero, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ দিয়ে আজকে আমরা দিব প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর থ্রি জিরো, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স থাকবে এবং পাঁচশো বারো থাকবে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ। এটা কিন্তু মেটাল বডির ল্যাপটপ। প্রাইস দিচ্ছি অনলি ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকায় ইন্টেল কোর I five দিয়ে টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স এবং পাঁচশো বারো থাকবে এসএসডি। এরপর আমি একটা জি সিক্স দেখে দিই। আজকে আমাদের কাছে কিন্তু জি সিক্স এর একটা কম্বো অফার আমরা দিয়ে দিব। আজকে থাকবে তিন পিসের কম্বো অফার। এইচপির এলিট বুকের এইট থ্রি জিরো জি সিক্স এর ল্যাপটপ, এটা হচ্ছে কোর I five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। তিন পিসের কম্বো অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায় জি সিক্স এর ল্যাপটপ। দুই পিস নিলে প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো এবং এক পিস নিলে প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকায় জি সিক্স এর ল্যাপটপ। এরপর আমি দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা কিন্তু এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সিক্স এর ল্যাপটপ, এটাও কিন্তু আজকে থাকবে কম্বো অফার। তিন পিসের কম্বো অফারে প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। H P elite book eight four zero G six, core i five দিয়ে এইট জেন, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। তিন পিসের কম্বো অফারের প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা এবং টু পিসের কম্বো অফারের প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা এবং এক পিসের কম্বো অফারের প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপরে আমি একটা লেনোভো দেখিয়ে দিই। আপনারা যারা চাচ্ছেন যে রাইজেনের মধ্যে একবারে আপডেট লেভেলের গ্রাফিক্সে কাজ করবেন এবং আপনারা কিন্তু ফ্রি ফায়ার যারা খেলেন একদম মানে স্মুথলি খেলতে পারবেন, তাদের জন্য এটা এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এটা হচ্ছে টি ফোরটিন, টি ফোরটিন কিন্তু রাইজেন ফাইভ থাকছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি এবং আট জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স এবং ওয়ান জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ। এটা কিন্তু একদম ফুল এইচডি ন্যানো বেজেলের টাচ স্ক্রিনের ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপটা।
এরপর আমরা কিছু টু ইন ওয়ান দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু টু ইন ওয়ানেরও বেশ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে one zero four zero G six এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট জেন, আর ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছি অনলি তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। এরপর দেখাবো ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটাও কিন্তু two in one laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। এটা কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স, শুক্রবারের একদম আখিরি অফার এই ল্যাপটপ। এরপর আমি একটা একদম মানে যারা ওয়েট ক্যারি করতে চান না তাদের জন্য একটা ল্যাপটপ দেখাবো, একদম দুশো গ্রামের মতো ওজন হবে ল্যাপটপের। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I seven দিয়ে, ইন্টেল কোর I seven দিয়ে সেভেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, একদম fully fresh laptop, weightless laptop. Price দিচ্ছি অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর আমি কিছু লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, আমাদের কাছে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T four six zero, T four seven zero, T four eight zero, T four nine zero, nine zero S, eight zero সব ধরনের ভেরিয়েন্টই আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four six zero, core i five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop, dual battery দেওয়া আছে। প্রাইস দিচ্ছি অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এরপর আমাদের কাছে কিন্তু সার্ফেসেরও হিউজ কালেকশন আছে, Surface three, Surface four, Surface Go two, আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে। এরপর একটা আমি ডিভাইস দেখে দিই এইচপির, এটা হচ্ছে এইচপির ফোর থ্রি জিরো জি এইটের ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল কোর I three দিয়ে এইট ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I থ্রির ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট G B RAM, four G B graphics থাকবে এবং দুইশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার, মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। তো ভিউয়ার্স আমাদের কিন্তু শপের অ্যাড্রেসটি আরেকবার বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুইশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ার নিচতলায় ল্যাপটেক। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।